ওদিকে সকাল সকাল সুমন তার মায়ের কাছে এসে হাজির হয় সুমনের মা সুমনকে দেখে বড্ড খুশি হয় সুমন তুই এসেছিস বাবা তার মানে তুই ঠিক আছিস কোনো ক্ষতি ওই কুমারী করতে পারেনি আমি তো অনেক চিন্তায় করে গিয়েছিলাম বাবা তোকে কোথায় না কোথায় খুঁজেছি অবশেষে তুই বাড়িতে ফিরে এসেছিস আর এটা আমার কাছে অনেক বড় কিছু চল বাবা চল ঘরে চল নামা আমি এখন ঘরে যেতে পারবো না আমার বড্ড তারা আছে আর তাছাড়া আমাকে এক্ষুনি আবার তোমার কাছ থেকে বিদায় নিতে হবে আমি এসেছি আমি এসেছি শুধুমাত্র তোমার সাথে দেখা করার জন্য এসব তুই কি বলছিস কি বাবা তুই আমার সাথে দেখা করতে এসেছিস মানে আর তাছাড়া তুই সামান্য কিছুক্ষণের জন্য এসেছিস এসব কি বলছিস কি আর এছাড়া তুই কোথায় বা যাবি বলছি মা সব কিছু বলছি এরপর সুমন সুমনের মাকে ফুল হয়ে যাওয়া থেকে শুরু করে তান্ত্রিক বাবার সাথে দেখা হওয়া এবং পুনরায় আবার মানুষরূপে ফিরে আসা থেকে শুরু করে তান্ত্রিক বাবার শিষ্য হওয়া পর্যন্ত সব কথা তার মাকে খুলে বলে এসব কি বলছিস কি বাবা এত কিছু ঘটে গেছে আর আমি কিছুটি জানি নে যাই হোক তবে তোকে আবার ফিরে পেয়েছি এটাই অনেক বড় ব্যাপার কিন্তু বাবা তুই শুধুই ওই তান্ত্রিক বাবার শিষ্য হোস তাহলে তো তোকে আমাকে আমাদের পরিবারকে ত্যাগ করতে হবে কিন্তু আমি তোকে সারা কি করে বাঁচবো বলতো মা আমাকে যে অনেক শক্তির অধিকারী হতে হবে আর তাছাড়া আমি ওই কুমারীকে কিছুতেই সুখে থাকতে দেব না আর তাই আমাকে এই তন্ত্র সাধনা করতেই হবে আর তাই এত বড় ত্যাগ আমাকে স্বীকার করতে হবে এখন যাই মা আমার বড্ড দেরি হয়ে গেছে এবার তুমি থাকো আমার চিন্তা করো না এই কথা বলে সুমন সেখান থেকে চলে যায় ওদিকে সেই সিংহটি ফুলকুমারীকে সাথে করে নিয়ে জঙ্গলের প্রায় শেষ প্রান্তে চলে আসে আমরা জঙ্গলের শেষ প্রান্তে চলে এসেছি আর জঙ্গল পেরিয়ে সামান্য একটু এগিয়ে গেলে একটি গ্রাম দেখতে পাবে আর সেই গ্রামে তুমি নিজে থাকার একটা ব্যবস্থা করে নিও আমি আরের থেকে বেশি যেতে পারবো না তোমাকে অনেক ধন্যবাদ তুমি একজন হিংস্র পশু হয়ে আমাকে এভাবে সাহায্য করলে আমার প্রতি এত মায়া দেখালে সত্যি সত্যি তোমার কাছে আমি পটরিনি বাবা এত ক্ষেতক্ষর কিছু নেই আমি শুধুমাত্র তোমাকে দু সাহায্য করেছি তবে তোমাকে এখন বলছি তুমি আর একটু দেরি না করে ওই গ্রামটিতে চলে যাও কারণ এখানে বেশক্ষণ দেরি করলে এই জঙ্গলের অন্য সব জীব জানোয়ার এসে তোমাকে খেয়ে ফেলবে আর তখন তাদের হাত থেকে আমি কিছুতেই তোমাকে রক্ষা করতে পারবো না এক্ষুনি চলে যাও কথা বলি সিংহটি সেখান থেকে চলে যায় আর ফুলকুমারীও আর একটু দেরি না করে সে জঙ্গলের পথ দিয়ে চলতে থাকে গ্রামের উদ্দেশ্যে ছেলেটাকে এত করে বললাম এত করে বুঝালাম তারপর ও আমাদের কোনো কথাই শুনতে চাচ্ছে না কি করি বলুন তো মা এদিকে তো আমাদেরও বয়স হচ্ছে এখন পর্যন্ত আমরা আমাদের পুত্রবধূকে দেখতে পেলাম না আমার তো মনে হচ্ছে আমরা বেঁচে থাকতে আমাদের রাজপুত্র বিয়েই করবে না মহারাষ্ট্র এই রাজ্যে সব দায়িত্ব ওর উপর দিয়ে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেলেন এখন এখন সব কিছু দায় এসে পড়েছে আমার উপর কিন্তু ছেলেটা আমার কোনো কথাই তো শুনতে চাচ্ছে না তুমি এত চিন্তা করো না প্রতাপ ফিরে আসু আমি নিজে প্রতাপের সাথে কথা বলবো আর আমার মনে হয় ওকে ভালোভাবে বুঝালে ও ঠিক বুঝবে আর ও ঠিক বিবাহ করতেও রাজি হবে মা আমার তো মনে হয় কোনো কিছুই কাজ হবে না কারণ ওকে তো আমরা কম বুঝাইনি বলুন কত রাজ্যের কত রাজকন্যাকে দেখালাম কোন রাজকন্যাকে যেন তার মনে ধরে না আর তার চোখে নাকি আজ পর্যন্ত কোনো মেয়েকেই ভালো লাগে না আর তাই সে নাকি বিবাহই করবে না কি জানি কখন তার চোখে কাকে ভালো লাগবে আর সে কাকে বিয়ে করবে আমরা তো সেই দিনের অপেক্ষাতে আছি রানিমা ও রানিমা আমি তাইলে আজ আসি বড্ড দেরি হইয়া গেছে এবার যা আমারে বাড়ি ফিরতে হবে ঠিক আছে যা কিন্তু রাজপ্রাসাদ কি ভালোভাবে সাজানো হয়ে গেছে হয় রানিমা রাজপ্রাসাদে সার কোন আমি ফুল দিয়ে ভালোভাবে সাজিয়ে দিয়েছি কারণ আমি খুব ভালো কইরাই জানি আমাদের যুবরাজ অনেক ভালোবাসেন ফুল আর তার কক্ষেও আমি ফুলগুলো গুছিয়ে রেখে দিয়ে এসেছি এবার আমি বাড়িতে যাই ফিরে আবার আমার স্বামীরার জন্য রান্ধন বান্ধন করান লাগবো ঠিক আছে যা আর হ্যাঁ কাল সকাল সকাল আবার চলে আসিস কিন্তু রাজকুমার আবার তাজা ফুল অনেক বেশি পছন্দ করে আর সে ঘুম থেকে ওঠার আগে পুরো রাজপ্রাসাদ প্রতিদিন নতুন নতুন ফুলে সাজাতেই হয় ঠিক আছে আমি তো সেটা খুব ভালো কইরাই জানি আমি এখন যাই রানিমা মা ওদিকে রাজকুমার ফুল কুমারীকে কোথাও খুঁজে না পেয়ে ভীষণ মন খারাপ করে পুরো রাজপ্রাসাদ আমি তন্ন তন্ন করে খুঁজলাম কিন্তু কোথাও তো আমার ফুল নেই আমার তো মনে হচ্ছে এই রাজপ্রাসাদে আমার ফুলকুমারী নেই তাহলে কি তাহলে কি আমার সেই রাতের স্বপ্নটি সত্যি হয়ে যাবে নাকি না না কিছুতেই হতে পারে না এখনই মায়ের কাছে গিয়ে আমাকে সবটা জানতে হবে এরপর রাজকুমার আর একটু দেরি না করে তার মায়ের কক্ষে যায় আর সেখানে গিয়ে দেখতে পায় তার মা সেখানে অসুস্থ হয়ে পড়ে আছে রাজবৌদ্ধ এবং মহারাজ সেখানে আগে থেকেই উপস্থিত ছিল বৌদ্ধমশাই আমি মায়ের জন্য ওষুধ রেখে দিয়েছি যান আপনি এখনই মাকে ঔষধটা দিয়ে সুস্থ করার ব্যবস্থা করুন আর মা তুমি কি জানো আমার ফুলকুমারী কোথায় আমি রাজপ্রাসাদে ফিরে এসে আমার কুমারীকে এতটা খোঁজার চেষ্টা করছি কিন্তু কোথাও আমার কুমারীকে খুঁজেই পাচ্ছি না কোথাও তুই তোর ওই কুমারীকে খুঁজে পাবি না কারণ কুমারী যে এই রাজপ্রাসাদেই নেই কি বলছো কি মা কুমারী এই রাজপ্রাসাদে নেই কিন্তু কেন ও কোথায় গেছে কোথায় গেছে জানতে চাস তোকে তো কতবার বলেছিলাম ওই মেয়েটাকে রাজবাড়ির বউ করিস না তুই তুই রাজপ্রাসাদ থেকে চলে যাওয়ার পর ওই মোরলে এসেছিল তোর বউ সুমনের হাত ধরে রাজপ্রাসাদ থেকে পালিয়ে গেছে তোর বউয়ের সাথে যে সুমনের একটা খারাপ সম্পর্ক আছে এটা কি তুই জানতিস না না এটা কিছুতেই হতে পারে না আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি না তোমার কথা এক্ষুনি এক্ষুণি আমার কুমারীকে খুঁজতে খুঁজে বের করব। কুমারীর মুখ থেকে আমি সবটা জানতে চাইবো কারণ আমার কুমারী কিছুতে আমার সাথে এমনটা করতেই পারবে না এ কথা বলে রাজকুমার সেখান থেকে তার কক্ষে যায় আর রাজপ্রাসাদ থেকে বেরিয়ে যাওয়ার আবারও প্রস্তুতি নিতে থাকে না না মায়ের কোনো কথা আমি বিশ্বাস করি না এক্ষুনি এক্ষুনি আমি রাজপ্রাসাদ থেকে বেরিয়ে যাব। আর আমার কুমারীকে খুঁজে বের করব। আর মায়ের কথা আমি মিথ্যা প্রমাণিত করবই তখনই উর্মিমালা এক গ্লাস দুধ হাতে করে রাজকুমারের কক্ষে আসে আমি জানি রাজকুমার রানীমা যেটা বলেছে সেটা হয়তো সত্যি নয় আমি এটাও বুঝতে পারছি তোমার মনের অবস্থা এখন কি তুমি তো ওই মেয়েটাকে বড্ড ভালোবেসেছিলে আর তাই তো তুমি আমাকেও ত্যাগ করেছিলে আর ওই মেয়েটাকে বিবাহ করেছিলে আর আমিও চাই তুমি ওই মেয়েটাকে নিয়ে সুখে থাকো ওই মেয়েটাকে খুঁজে বের করো আর ওই মেয়ের মুখ থেকে তুমি আসল সত্যিটা জানতে পারবে উর্মিমালা আমি আমার কুমারীকে খুঁজে বের করব আর ওকে আমি আবার রাজপ্রাসাদে ফিরিয়ে আনব রাজকুমার আমিও সেটাই চাই তবে তুমি অনেকটা দূর থেকে এসেছো তোমাকে বড্ড ক্লান্ত দেখাচ্ছে এখন যদি তুমি কিছু খাওয়া দাওয়া না করো তাহলে তুমি তো তোমার ফুলকুমারীকে খুঁজে বের করার শক্তি পাবে না কিন্তু খাবার খেতে গেলে তো বড্ড দেরি হয়ে যাবে আর তাই তো আমি এক গ্লাস দুধ নিয়ে এসেছি তোমার জন্য এই নাও এই দুধটা খেয়ে নাও তাহলে তুমি শক্তি পাবে এরপর উর্ণিমালার অনুরোধে রাজকুমার সেই দুধটুকু খেয়ে নেয় পর রাজকুমার যখনই ঘর থেকে বের হতে যাবে তখনই হঠাৎ করে তার মাথাটা ঘুরে ওঠে আর সে মাটিতে লুটিয়ে পড়ে আর অচেতন হয়ে যায় ওদিকে ফুলকুমারি চলতে থাকে কিন্তু তার শরীরটা এতটাই বেশি খারাপ ছিল যে সে বড্ড বেশি অসুস্থ হয়ে পড়ে কারণ সে সারাটা দিন না খাওয়া অবস্থায় ছিল তারপর আবার মাথায় প্রচণ্ড জোরে সে আঘাতপ্রাপ্ত হয় যার কারণে সে চলতেই পারছিল না কিছুতেই যেন চলতে পারছি না আমার তো মনে হচ্ছে এই জঙ্গলে শেষ প্রান্তে এসেও এই জঙ্গলটা শেষ করতে পারবো না আমি আহ আমার শরীরে আমার শরীরের শক্তি যে একেবারেই নিঃশেষ হতে চলেছে কি করব, কিছু তো বুঝতে পারছি না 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 আর পারছি না আর পারছি না আমি আহ আমার মাথাটা আমার মাথাটার মধ্যে যে বড্ড যন্ত্রণা করছে কিছুতে কিছুতে যন্ত্রণাটা যেন কমছে না আরো আরও বাড়ছে আমার মাথার যন্ত্রণা এখন এখন কি করব আমি এ কি সামনের দিকটা কেমন যেন আবছা হয়ে যাচ্ছে কিছুই তো কিছুই তো চোখে দেখতে পারছি না কোন দিকে কোন পথ দিয়ে কোন পথ দিয়ে যাবো আমি আহ আহ আ ফুলকুমারি ভীষণ অসুস্থ হয়ে পড়ে আর সে আবারও মাটিতে লুটিয়ে পড়ে বন্ধুরা কি হতে চলেছে এরপর সেটা জানব আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও দেখা হবে নতুন পর্বে ধন্যবাদ